দেখো মিষ্টু বেডের উপর এখানে ঘুমোচ্ছে, আর আমি যেই ডেকেছি কান্না করছে। দেখো মিষ্টু কত ঘুম পাচ্ছে। পড়াশোনা করতে হবে না? হবে না কেন? পড়াশোনা করতে ভালো লাগে না?
না।
একদম ভালো লাগে না? ই বাবা, তাহলে তুমি বড় হয়ে কি করবে? বড় হয়ে কি করবে বলো? চোখটা খোলো। চোখ বন্ধ করে কথা বলছি, এত ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে? অনেক ঘুম পাচ্ছে?
না।
ঘুম পাচ্ছে না? তাহলে কি করবে?
খেলবো।
খেলবে? কোথায় খেলবে?
এখানে।
এখানে খেলবে? তাহলে খেলো। কি নিয়ে খেলবে? কি নিয়ে খেলবে?
খেলবে।
খেলবে? কে খেলবে? আমি খেলবো তোমার সঙ্গে? আমি খেলবো? তাই? আর পড়াশোনাটা কে করবে? পড়াশোনা করবে না? করবে? বড় হয়ে কি বানবে? কি হতে হবে বড় হয়ে বলো? কি বানবে বলো? হ্যাঁ, চাকরি করতে হবে তো? হবে তো? তাহলে এরকম ঘুমোলে কি চাকরি করা যাবে বলো? পড়াশুনো বাদ দিয়ে তুমি যদি ঘুমো তাহলে কি চাকরি করতে দেবে কেউ?
না।
কেউ তো চাকরি দেবে না তোমাকে তাহলে।
দেবে চাকরি করতে।
আচ্ছা দেবে? কে দেবে? কে দেবে বলো? পড়াশুনো করবে তো তাহলে? কি করবে বলো? বই পড়বে না ঘুমোবে না খেলবে? কি করবে বলো?
নিচে যাব।
নিচে যাবে? কেন? নিচে কি আছে? নিচে কি আছে? আমার দিকে তাকাও, এবার বলো নিচে কি আছে? কি করতে যাবে নিচে বলো?
কাগজ আছে। কাগজ আছে।
কাগজ? কেন নিচে কাগজ খুঁড়তে যাবে? বড় হয়ে কাগজ খুঁটে বেড়াবে তাই? হে ভগবান, ঘুমের ঝুলে কি সব বলছে।